মনকে ভালো রাখার জন্য মানুষ কত কিছু করে, আর আমি মনকে ভালো রাখার জন্য শুধু ঘোরাঘুরি করি, কারণ ঘোরাঘুরি করলে মনও ভালো থাকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিন বন্ধু মিলে যাচ্ছি ঘুরতে। তো এখানে আমি আমার বন্ধুর সাথে একটু দুষ্টামি করলাম, সেই কারণে ও স্মাইল করে দিচ্ছে। তো এখন আমরা উপরে উঠবো, দেন চলে যাব উত্তরা। এখন প্রচুর ভিড়, যে কোনো সিট পাওয়া যাচ্ছে না। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি সেই উত্তরায়। চলে এসেছি উত্তরা সেক্টরে। সারা রাস্তাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে, একটাও সিট ফাঁকা ছিল না, এত ভিড় ছিল মেট্রো রেলে। আমি যেই সময় গিয়েছিলাম উত্তরায় তখন সময় ছিল 7টা, আর মেট্রো রেলের টিকিট আপনার সেল অফ করে দেয় ওরা 8:30 থেকে 8টার মধ্যেই। এই জন্য আমাকে আবার র্যাপিড পাস কিনতে হয়েছে, এটা হচ্ছে জরিমানা 400 টাকা। জরিমানা হয়েছে, কোনো সমস্যা নাই। এখন মন ভরে এখানে ঘুরে ফিরে তারপরে যাব। এখন আমরা ঢুকতেছি উত্তরার আপনার একটা ফুড কোর্টে, বিশাল বড় একটা এরিয়া নিয়ে। ভিতরে যায় দেখি এত ভিড়, কোনো বসার কোনো জায়গা নাই, সিট নাই। কি এখন করব, এখন হাঁটি, হেঁটে সামনে চলে আসলাম। এসে দেখি এখানে সি ফুড ছিল। তো আমরা সি ফুডটা ট্রাই করব না, আমরা অন্য কিছু ট্রাই করব।
এখানে এত পরিমাণের দোকান যে কোনটা রেখে কোনটা খাবো সেটাই ভাবতেছি। আর এত রকমের খাবার যে কোনটা ভালো হবে টেস্ট, সেটা আমরা এখন ঘুরে ঘুরে দেখতেছি।
কোনটা খাবি, কালো বোনা না?
কালো বোনালো।
আচ্ছা, কালো বোনা টেস্ট করে একটু দেখা যাবে।
আপনি দেন আপু, চামিচটা দেন তাহলে হয়। এবার হাত দিয়ে দিব কিভাবে, সবাই খাবে না।
হাত দিয়ে না, ওই চামচ দিয়ে একটু আপাতত কষ্ট করে নেন। আমি তো এই যে কাস্টমার বাড়ি, আপনি তো নেন।
আচ্ছা, কত করে প্লেট? কয় পিস থাকবে? কয় পিস? 5 পিস। টেস্ট করো, তুমি টেস্ট করো। হ্যাঁ, এটা টেস্ট করো। এবার হাত দিয়ে নাও, হাত দিয়ে টেস্ট করে এটা রিভিউ দাও কীরকম এটা টেস্টটা। আমাদের আব্দুল উনি টেস্টটা বুঝতেছে যে এটা তেল, ঝোল, লবণ, তারপরে আদা রসুন কি এরকম হয়েছে। হ্যাঁ, কীরকম বলো?
সস খাওয়া যাবে।
হ্যাঁ, ইয়াম্মি, খাওয়া যাবে তো? খাওয়া যদি টেস্ট আমাদের ভালো না লাগে বিল কিন্তু সব তুমি পে করবা। তো আমাদের এক প্লেট বাড়া হচ্ছে, 5 থেকে 6 পিস আসবে। দেখা যাক। আপু লেগ পিস টেগ পিস দিবেন না? সব ছোটো ছোটো পিস হয়ে গেল। আড্ডি টাড্ডি সব আড্ডি দিয়ে দিলেন।
আচ্ছা, আড্ডি সব।
তো এটা হচ্ছে বট, এটা হচ্ছে 200 টাকা প্লেট। দেখি এটা দিবেন আপু, প্লেট এটা দিবেন 200 টাকাটা। এটা মনে হচ্ছে, এটা কি ভাইয়া, কলিজা?
হ্যাঁ হ্যাঁ,
কলিজা। এটা হচ্ছে গরুর কষাই, এটা কালা ভুনা, এটা লাল ভুনা হাঁসের, আর এটা হচ্ছে কালা ভুনা হাঁসের। আমরা এটা নিয়েছি আর হচ্ছে বটটা নিয়েছি। দেখি এখন টেস্ট করে কীরকম। তো এটা আমরা নিয়েছি একটা কাঁকড়া, এটা কি কাঁকড়া ভুনা?
কাঁকড়া মাসাল।
কাঁকড়া মাসাল। আর এটা প্লেট হচ্ছে 200 টাকা। চালের রুটি দিয়ে এখন আমরা খাবো হাঁস আর হচ্ছে বট। সে সাথে আছে আমাদের আব্দুল কষা, আর আছে এখানে আমাদের নজরুল ভাই, তার জন্য একটা পাত্রী চাই। কাঁকড়া নিয়ে দুইজন কারাগারি নষ্ট করছে এই প্রাকৃতিক সৌন্দর্যের। কিরকম কাঁকড়া? তুমি কিন্তু নিছো কাঁকড়া, এখন টেস্ট যদি তুমি ঠিকঠাক না বলো, এটা তোমার আজকে তোমার খবর আছে। তুমি বলছো টেস্ট ভালো হইব, এই মোটামুটি হইব কি লেগা?
মোটামুটি।
তুই কিন্তু কাঁকড়া নিয়ে বলছো যে টেস্ট ঠিক আছে, টেস্ট ভালো হইব, আর কি কি কারণে নিছো এটা কর।
আমি তো আচ্ছা এখানে টেস্ট করে নেই নাই, বুঝছো?
তোমার ভুল, তুমি এর পুরো জরিমানা দিবা আর সব বিল পে তুমি করবা।
আমরা কাঁকড়া পছন্দ।